খোঁজে যে আমার দোকান কোথায়, এই যে দেখেন Holy Place Hotel and BRAC Bank, এটার পশ্চিম পাশে আস্তে আস্তে আইসা এই যে এইখানে দেখবেন যে আরিফ কেবল সাপ্লাই। এই দোকান থেকে একটু হেঁটে যেয়ে সামনে কোম্পানি থেকে মুসরা দেয় আমার দোকান এখানে খুঁজে পাবেন আপনারা। ঠিক আছে, আবারও বলি, এটা ঢাকা চিটাগং রোড, এখানে হোলি প্লেস হোটেল মাদাম বিবির হাট। এই হোটেলের রাস্তার অপোজিট মানে পশ্চিম পাশে, এখানে হেঁটে এসে এখানে দেখবেন আরিফ কেবল সাপ্লাই। এখান থেকে হেঁটে সামনে কোম্পানি থেকে মোচরে বামের সাইডে আমার দোকান। ঠিক আছে।
বেড়াই ফেড়াই হ্যাঁ আর মতো করিয়ে না এখন আর মতো হতাই তো বেঁচে না কেন না একটু হতাই তো রেকর্ড প্রত্যেকটা কথা একটি যে 18 কোটি মানুষ বেকুল না আর বানা দিয়ে একটু না মানুষ বেকুল হতো না।
হ্যাঁ, এটা প্রধানমন্ত্রীর কথা কইলে ওরা সব কিছু করে ওটাও এখন ভিডিও করে
তোর তোর আমলা আছে এটা রাজি হওয়াতে
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা হতা তুই ফেস করতে না আগে আগে তোর আমলা যে টোয়াইলো হবে কি রে
এখানে কার কিছু প্রয়োজন পড়লে আমার সাথে যোগাযোগ করেন।
এখন মনে হয় পাই দেখা পাবা কোনো একটা জায়গা
এগুলা আমি পরিপূর্ণ চিনি না।
এখন আর সমাধান আর কি আছে আসলে হ্যাঁ যাই না তাবা তোমার বউ দিন মনে হয় সমাধান করবি আই করবি না করবো তারপর অতই আইন বুঝবো
এটা মনে হয় কপলা, এটা বড় বড় কপলা এখানে আছে।
বরিশাল পুলিশ এলা
এটার কিসের মিটার আমি চিনি না। এখানে অনেক মাল আছে।
বরিশাল যত পুলিশ এখন চারিদিকে দিকে এই জায়গায় শেষ তোমাদের বলো তো রাস্তা পুলিশ এলা মাপলাই হাত ধরিয়ে না বাইরে ধরবা কানে ধরে লাইন ধরে সবাই লাইন ধরে।
কিসের মিটার?
1000 টাকা নিয়ে ছিল না ছাত্র রাজনীতির লোক ব্রিটিশ সরকার ব্রিটিশ সরকারের বাধ্য শুধু একমাত্র ছাত্র কারণে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ব্রিটিশের ছাত্র ছাত্র আন্দোলন করে ব্রিটিশের হাতে পাই।
Compressor item.
কত মাল,
আমার কেন ভাই হারানো ভাই এখন যেতে চিন্তা করলাম যে এই ছাত্ররা কিন্তু ব্রিটিশ পালন করছে, পাকিস্তান পালন করছে। হ্যাঁ, 1952 সালের ভাষা আন্দোলন মধ্যে ওরা ছাত্র আন্দোলন ফল না পা ভাষা আন্দোলন মানিলাম করছে বলে তো চিন্তা করলাম তো আগে শক্ত দিয়ে ওদের স্কুলে না বাংলা কি এক মানে মানে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা লাই ছাত্র দাঁড়িয়ে না এখন নাই ন সংসদ নিজে শুনি না হতে
made in England, Taiwan, import output
এখন মন্ত্রী হয়েছে উকিল আবার ঢাকা হাইকোর্টে বহুত বড় সুমিন সংসদ পার্টি করে মুক্তিযোদ্ধার আমার 9 বছর বয়স।
AC. প্রচুর গরমে আছে।
আমি আপনাকে শ্রদ্ধা করি, আপনি আমার অনেক সিনিয়র ব্যক্তি প্রযুক্তিতে উকিলের দিকে আমি আপনাকে শ্রদ্ধা করি। আপনার এই যে এই চলাকালীন যখন মুক্তিযোদ্ধা তখন আপনার আপনি কিভাবে মুক্তিযোদ্ধা নাম দেন ফকির আলমগীর? হ্যাঁ, ইত্যাদি টক শো সাংবাদিকে আগানি মুখে নাগরিক পানি শুকিয়ে গিয়ে কি হলো মুক্তিযোদ্ধা তখন মানে খুব না শিল্পী ফকির আলমগীর বলে যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা
এটা মনে হয় হাইড্রোলিক।
মানুষ হতে নাকি মানে।
এটা হলো 60 RM 3 phase 440 volt, 440-তে লাগবে। এটা হলো 5 RM 2 phase, যাদের আপনার 8 গোড়া 10 গোড়া মোটর চালাবেন তারা এটাতে পাবেন। এটা হলো আপনার 10 RM সাদা তামা ফ্লেক্সিবল, 1 RM cover তার, 1 RM cover, 2.5 2.5 cover সাদা তামা শিপের অরিজিনাল। এটা হলো 8 RM 3 core 8 RM। এটা হলো 4 ফেজ 6 RM সাদা তামা। কার কোনা লাগবো সমস্যা নাই, যখন যাবো। ফ্লেক্সিবল 12 RM, flexible 12 RM। এটাতে আপনার সোলার
হ্যাঁ হ্যাঁ রে,
5000 ওয়াট পর্যন্ত এটাতে চালাতে পারবেন। সোলার 5000 ওয়াট পর্যন্ত চালাতে পারবেন 2000 থেকে নিয়ে। অরিজিনাল তামা জেনুইন মাল। এখন আসেন, এটা হলো আপনার 2 RM, এটা তার দুইটা এখানে বাই করা আছে। এটা হলো 4 RM 3 core, 4 RM 3 core cover তার। এনে গাড়ি ওয়ারিংয়ের সমস্ত তার আছে, বাসা বাড়ি ওয়ারিংয়ের যার যেটা প্রয়োজন নিতে পারবেন,
ঠিক আছে।
এখানে আছে। সেটা না কয়টা কমো, 4 RM 3 core, এগুলো 440 লাইনের 3 ফেসের লাইনের যারা তারা চালাবেন তারা এটাতে চালাতে পারবেন। এটা হলো 4 কোর, 4 আর এই 440 লাইনে 3 কোর তার কাভার, অরিজিনাল সাদা লাল তামা।
এটা হলো 1.5 ফ্লেক্সিবল 1.5। এটা আপনার মোম তার বলে, তারের গায়ে যে তার দেখা যায়। এটা আপনার 2.5, এটা যদি লাগিয়ে নিতে পারবেন, যার যেটা প্রয়োজন। কয়টা কমু ভাই? এটা ফ্লেক্সিবল কাভার তার 2.5। যাদের ইন্ডাস্ট্রিয়াল তার লাগবো, এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল তার। ওই 60 RM আছে, 25 RM আছে, 15 RM আছে, 6 RM আছে, 4 কোর 5 RM আছে। এটা 35 RM 440 লাইনের। যারা আপনার 100 গোড়া মোটর চালাবেন, 150 গোড়া মোটর চালাবেন, তাদের জন্য এটা। যারা 10 গোড়া মোটর চালাবেন অথবা 8 গোড়া 5 গোড়া, তাদের জন্য এটা।
ভিডিও ছাড়ি দিবেন।